সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমরা নিবন্ধনটা এখনো ফিরে পাইনি, এটা bangladesh এর জন্য লজ্জার, মন্তব্য জামায়াত আমিরের। আওয়ামিলিগ নিষিদ্ধের প্রশ্নে আপোষ করবে না গণ অধিকার পরিষদ, মন্তব্য নুরুল হক নূরের। একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিতর্ক করছে, মন্তব্য রিজভীর। অযোগ্য কেউ শাসন করবে এমন bangladesh চাই না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। কুমিল্লায় তাহেরের আগমন ঘিরে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। কুমিল্লায় নামাজরত অবস্থায় মসজিদে হামলা, ভাঙচুর, আহত চার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আমরা নিবন্ধনটা এখনো ফিরে পাইনি, এটা bangladesh এর জন্য লজ্জার, যা বললেন জামায়াত আমির। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে দেশের সবকটি কার্যালয় কার্যত সিলগালা করে রাখা হয়েছিল। জামায়াত একমাত্র দল যে দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। দুঃখের বিষয়, ফেসিবাদ আপাতত বিদায় নিয়েছে, কিন্তু আমরা নিবন্ধনটা এখনো ফিরে পাইনি। নিবন্ধনের জন্য এখনো আদালতে লড়াই করতে হচ্ছে, এটা bangladesh এর জন্য লজ্জার বিষয়। অন্যায়ের কাছে, ফেসিবাদের কাছে মাথা নত না করার কারণে কেড়ে নেওয়া নিবন্ধনটা ফেসিবাদের পরিবর্তনের সঙ্গে ফিরিয়ে দেওয়া উচিত ছিল। শুক্রবার বিকেলে নরসিংদী জেলা জামায়াত আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এ কথাগুলো বলেন। জামায়াত আমির তার বক্তব্যে বলেন, অবশ্যই নির্বাচন হতে হবে, কিন্তু যেন তেন মার্কা নির্বাচন এ জাতি চায় না। নির্বাচনের মতো নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন চায়, যে নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন একটি নির্বাচন আমরা চাই। আওয়ামিলিগ নিষিদ্ধের প্রশ্নে আপোষ করবে না গণ অধিকার পরিষদ, মন্তব্য নুরুল হকের। আওয়ামিলিগ নিষিদ্ধের প্রশ্নে গণ অধিকার পরিষদ কোনো আপোষ করবে না বলে জানিয়েছেন দলটির সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, ভোট ও নির্বাচন নিয়ে অনেকের যত কথা শোনা যায়, আওয়ামিলিগ নিষিদ্ধ নিয়ে তত আওয়াজ শোনা যায় না। শুক্রবার বিকেলে রাজধানীর গণ অধিকার পরিষদের বিক্ষোভ ও গণমিছিলে এ কথাগুলো বলেন নুরুল হক। বিক্ষোভ ও গণমিছিলে নুরুল হক বলেন, ভোট ও নির্বাচন নিয়ে অনেকের যত কথা শোনা যায়, আওয়ামিলিগ নিষিদ্ধে তত আওয়াজ শোনা যায় না। পাঁচই ফেব্রুয়ারি আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ ডিসিদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে। বারো থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত আওয়ামিলিগ নিষিদ্ধ সহ গণহত্যা ও ফ্যাসিবাদের আমলে ষোলো বছরের লুটপাটের বিচারের দাবিতে লিফলেট বিতরণ ও গণসংযোগ চলবে। উনিশ ফেব্রুয়ারি জেলায় জেলায় বিক্ষোভ হবে। গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, গণ অভ্যুত্থানের ছয় মাস পরও কেন আওয়ামিলিগ নিষিদ্ধে রাজপথে নামতে হবে?
গত ছয় মাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। রাষ্ট্র সংস্কারের জন্য আকাঙ্ক্ষা পূরণে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। গণ অভ্যুত্থানে প্রকৃত অংশীজনদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে সংস্কারের প্রশ্নে ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে হবে। আওয়ামিলিগ নিষিদ্ধের প্রশ্নে গণ অধিকার পরিষদ কোনো আপোষ করবে না। একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিতর্ক করছে, মন্তব্য রিজভীর। কোনো দলের নাম উল্লেখ না করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিতর্ক করছে। তারা বলছে স্থানীয় নির্বাচন আগে হতে হবে, তারপরে সংসদ নির্বাচন হবে। স্থানীয় নির্বাচন আগে নাকি সংসদ নির্বাচন আগে, এ কথাগুলো আসছে কেন, এ নিয়ে প্রশ্ন তোলেন তিনি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের নিচতলায় শুক্রবার বিকেলে শবে বরাত উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী এ কথাগুলো বলেন। রিজভী বলেন, কে ক্ষমতায় আসবে এটা নির্ধারণ করবে জনগণ। জনগণের সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্যই তো গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে। জনগণের কাছে সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব তো অন্তর্বর্তী সরকারের। সুতরাং স্থানীয় নির্বাচন আগে নাকি সংসদ নির্বাচন আগে, এ কথাগুলো আসছে কেন? রিজভী বলেন, বিএনপি বলেছে সংসদ নির্বাচন একটি জাতীয় নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে রাজনীতিবিদদের কাছে ক্ষমতা থাকবে। ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। জনগণের কাছে সেই ক্ষমতা ফিরিয়ে দিলে রাজনৈতিক শক্তি বিকশিত হবে এবং সেই রাজনৈতিক শক্তি বিকাশের মধ্য দিয়ে যত নির্বাচন আছে সেগুলো হবে। কিন্তু বিতর্ক নিয়ে এসেছে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে। তিনি বলেন, মাথা আগে নাকি লেজ আগে সেটা নির্ধারণ করতে হবে। নির্ধারণ করতে হবে কোনটা চালিকা শক্তি। মাথা ঠিক থাকলে সবকিছু ঠিক থাকে। অযোগ্য কেউ শাসন করবে এমন bangladesh চাই না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। দেশে আর কোনো অযোগ্য লোকের শাসন চাই না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, আমরা এমন bangladesh আর চাই না যেখানে আলেম ওলামাদের মাইক কেড়ে নেওয়া হয়, তাদের জেলে ঢুকানো হয়, কোরআন হাদিস থেকে আলোচনা করার কারণে মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা এমন bangladesh চাই না যেখানে অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে। শুক্রবার রাতে কুমিল্লার দেবিদ্বার উপজেলার ধামতি দরবার শরীফের সাতাত্তরতম ইসালে সওয়াব মাহফিলে বক্তব্য প্রদানকালে এসব কথা বলেন তিনি। এসব উপস্থিত ছিলেন ধামতি দরবার শরীফের পীর আলহাজ মাওলানা বাহাউদ্দিন আহমদ। তিনি বলেন, আমরা এমন bangladesh আর চাই না যেখানে দুর্নীতি, রাহাজানি, গুম, খুন, হত্যা থাকবে। আমরা এমন bangladesh চাই যেখানে সব ধর্মের মানুষ তার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। কুমিল্লায় তাহেরির আগমন ঘিরে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। কুমিল্লার মুরাদনগরে ইসলামী আলোচক গিয়াসউদ্দিন তাহেরির আগমনকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে দুপক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। গতকাল শুক্রবার বিকেলে উপজেলার সালিয়াকান্দি ইউনিয়নের আমপাল গ্রামে এ ঘটনা ঘটে। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহেদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন।
কুমিল্লায় নামাজরত অবস্থায় মসজিদে হামলা, ভাঙচুর, আহত চার। কুমিল্লার দেবিদ্বার একটি মসজিদে ঢুকে নামাজরত অবস্থায় হামলা, ভাঙচুর চালানো হয়েছে। এ ঘটনায় মসজিদের সেক্রেটারি সহ চারজন আহত হয়েছেন। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে পৌরসভার তিন নং ওয়ার্ড ফতেহবাদ দক্ষিণপাড়া বায়তুল আকসা জামে মসজিদে এ হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় গুরুতর আহত মসজিদের সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিমকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে। অন্য আহতদের দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। অপরদিকে আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত ইসলামী। নির্বাচনী প্রক্রিয়ার জরুরি সংস্কার করে জাতীয় নির্বাচন চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। একই সঙ্গে দলটি জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার জানান, সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়, নো ইলেকশন উইদাউট রিফর্মস। তবে সব সংস্কার নয়, শুধু নির্বাচন সংক্রান্ত অতি জরুরি সংস্কার করে নির্বাচন করতে হবে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের সঙ্গে জামায়াত নেতারা প্রায় দুই ঘন্টা বৈঠক করেন। এক যুগ পর নির্বাচন কমিশনের সঙ্গে তারা বৈঠক করলেন। সর্বশেষ দুই হাজার বারো সালের ডিসেম্বরে ইসির সঙ্গে জামায়াতের নেতারা বৈঠক করেছিলেন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। বিএনপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া বিএনপি আনুপাতিক হারে নির্বাচনের ব্যবস্থার পক্ষে নয় বলেও জানান তিনি। বৃহস্পতিবার গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকাস্থ ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার উদ্যোগ নিলে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে না অন্তর্বর্তী সরকার। যত দ্রুত জাতীয় নির্বাচন হবে ততই রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষ একটি স্থিতিশীলতার মধ্যে আসবে। এ কারণে বিএনপি জাতীয় নির্বাচনের পরে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে।